কালো পাহাড়ের আলো হজরত বিলাল হাবশী কৃতদাস। গায়ের রং কুচকুচে কালো, কিন্তু মানুষের বাহিরের চেহারাটা আসল নয়, ভেতরটাই আসল। ভেতরের অর্থাৎ হৃদয়টা যার ধবধবে পরিষ্কার, সেই তো কেবল সুন্দর মানুষ। বিলাল কালো হলে কি হবে, তার হৃদয়টি ছিল চাঁদের মতো পরিষ্কার, জ্যোৎস্নার মতো সুন্দর, সূর্যের মতো উজ্জ্বল। আর তার বুকে ছিল বজ্রের সাহস। সে সাহস ছিল সমুদ্রের মতো বিশাল, পর্বতের মতো অনড়। কালো মানুষের ভিতরে যে এত রূপ, এত সৌন্দর্য থাকতে পারে, তা বিলালকে না দেখলেই বোঝাই যায় না। বিলালের এই সুন্দর সৌন্দর্যের আসল রহস্য হলো তার বিশ্বাস। তার গভীর বিশ্বাস এবং ভালোবাসা ছিল আল্লাহর রহমতের উপর, আল্লাহর উপর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তার সকল আস্থা ছিল আল্লাহর রহমতের উপর, আল্লাহর শক্তির উপর। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি ভালোবাসতেন প্রাণ দিয়ে। তার সেই ভালোবাসায় কোনো খাত ছিল না, এতটুকু কৃত্রিমতা ছিল না। তাই কৃতদাস হয়ে বিলাল মনিবের রক্ত চক্ষুকে ভয় না করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিলেন, ইসলাম গ্রহণ করেন। তিনি পরম তৃপ্তি এবং প্রশান্তি লাভ করলেন। কেনা গোলাম হলে কি হবে, মনিব তো কেবল একটি মানুষকে টাকা দিয়ে কিনতে পারে, সে তো আর মানুষের হৃদয় কিনতে পারে না। বিলালের মনটাও তার মনিব কিনতে পারেননি। এজন্য তিনি স্বাধীন ছিলেন মনের দিক দিয়ে। আর স্বাধীন থেকেও তিনি তার একমাত্র হৃদয়টা তুলে দিয়েছিলেন আল্লাহর হাতে, ইসলামের খেদমতে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায়। চুপে চুপে নয়, একেবারে সবার সামনে প্রকাশ্যে তিনি ইসলাম গ্রহণের ঘোষণা দিলেন। বললেন, আল্লাহ ছাড়া আর কোনো প্রভু নাই, ইসলাম একমাত্র জীবন বিধান, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর প্রেরিত মহান পুরুষ। তিনি সত্যের আলো নিয়ে আমাদের মাঝে এসেছেন। তিনি এসেছেন সত্যের বারতা নিয়ে মানুষের মুক্তির জন্য। হাবশী কৃতদাস বিলাল কুচকুচে কালো মানুষটির এই হৃদয় দৃঢ় কণ্ঠের আওয়াজ তার মনিব শুনতে পেল, শুনতে পেল কাফেররাও। তারা ক্রোধে ফেটে পড়ল, বলল, কেনা গোলাম, কালো মানুষের এত বড় সাহস, এর পরিণাম বড় ভয়ানক। বিলাল তাদের কথা যেন শুনতেই পাননি তিনি, কারণ তিনি তো জানেন দুর্বলদের উপর সবলরা সবসময় অত্যাচারই করে, জুলুম এবং নির্যাতন চালায়। এ আবার নতুন কি? কাফেররা বলল, এখনও তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ থেকে ফিরে এসো বিলাল, তা না হলে তোমার কপালে অনেক দুর্ভোগ আছে, অনেক কষ্ট আছে। হেসে উঠলেন বিলাল। কালো মানুষের ভেতর থেকে ছিটকে পড়ল হাসির তুফান। বললেন, আমাকে ভয় দেখাচ্ছ? তোমরা কি জানো, যে হৃদয় একমাত্র আল্লাহ ও তার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, সে হৃদয় দুনিয়ার আর কাউকে ভয় করে না, পরোয়া করে না। তোমরা আমাকে ফিরে কিসের ভয় দেখাও? তোমরা আমাকে কি করতে পারো? মারবে? মারতে পারো, কিন্তু আমার বিশ্বাসকে তো আর কেড়ে নিতে পারবে না।
না, কখনোই তা পারবে না। গোলামের মুখে এই দুঃসাহসের কথা শুনে কাফেররাও চরমভাবে খেপে গেল। জ্বলে উঠল তাদের পাষণ্ড হৃদয়। তারা শুরু করলো তার উপর পাশবিক নির্যাতন, অত্যাচারী আবু জেহেল মস্ত বড় এক কাফের, বিশাল তার দলবল। আবু জেহেলের হুকুমে বিলালের উপর ক্রমাগত চলছে নির্যাতন আর নিষ্ঠুরতম অত্যাচার। কাফেররাও তাকে আরবের আগুনের মতো উত্তপ্ত মরুভূমির বালুর উপর নির্দয়ভাবে মারত। পাথরের কুচি এবং জ্বলন্ত আগুনের উপর তাকে শুইয়ে দিত। তার গলায় দড়ি বেঁধে অবুঝ শিশুদের হাতে কাফেররাও তুলে দিত। শিশুরা বোঝে না, তারা খেলার ছলে বিলালকে টেনে হেঁচড়ে ছাগলের মতো করে ঘুরিয়ে নিয়ে বেড়াতো মক্কার অলিতে গলিতে। ঝাঁঝরা হয়ে যেত বিলালের শরীর, তার দেহ থেকে ঝরে ঝরে পড়ত টাটকা রক্ত। আর আবু জেহেল সে নিজ হাতে বিলালকে শাস্তি দিল, তাকে উপর করে শুয়ে দিত, তারপর বিলালের পিঠের উপর পাথরের বড় বড় চাক্কি চাপিয়ে দিত। মরুভূমির মধ্যে সূর্যের চোখ থেকে যখন আগুন বের হয়ে, ঠিক সেই সময় আবু জেহেল বিলালের উপর এভাবেই পশুর চেয়ে জঘন্য আচরণ করত। চরম বালিতে বিলালের বুক পুড়ে যেত, পিঠের উপর ভারী পাথরের চাপে তিনি বালির মধ্যে দেবে যেতেন। পিপাসায় বুক গলা শুকিয়ে যেত, পিপাসায় এবং যন্ত্রণায় তিনি ছটফট করতেন। বিলালের কষ্টে হায়নার মতো হেসে উঠত নরপশু আবু জেহেল। বলতো, এখনও সময় আছে বিলাল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর থেকে তুমি ফিরে এসো, তোমাকে ছেড়ে দেওয়া হবে, আর কোনো অত্যাচার করা হবে না তোমার ওপর। কিন্তু যিনি একবার আল্লাহকে ভালোবাসে, তার সত্য দিনকে গ্রহণ করেছেন, তিনি মানুষের নির্যাতনের ভয়ে পরাজয় বরণ করবেন কিভাবে? আল্লাহর প্রেমের কাছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের কাছে এই জুলুম অত্যাচার তো খুবই তুচ্ছ। দুঃসাহসী বিলাল পর্বতের মতো তার যার বিশ্বাস, তিনি তার বিশ্বাস থেকে এক চুলও নড়লেন না, বরং আবু জেহেলের সকল অত্যাচারের মধ্যেও তিনি হাসি মুখে জবাব দিলেন, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। বিলালের জবাবে পাপিষ্ঠ আবু জেহেল আরও বেশি খেপে যেত, আর সেই সাথে বেড়ে যেত তার অত্যাচারের মাত্রা। কখনো বা গরুর কাঁচা চামড়ায় ভরে, আবার কখনো বা লোহার বর্ম পরিয়ে বিলালকে মরুভূমির মধ্যে যখন দোজখের মতো সূর্যের তেজ, সেই সময় বসিয়ে রাখত, প্রাণবায়ু বেরিয়ে যায় যায় এমন সময়ে তাকে পাপিষ্ঠ আবু জেহেল বলতো, ফিরে এসো বিলাল, আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ থেকে ফিরে এসো, আমরা তোমাকে ছেড়ে দেব। পর্বতের মতো অনড় বিলাল শত অত্যাচারেও তিনি তার বিশ্বাস থেকে ফিরে আসেননি। তখনও সেই ক্লান্ত মৃত্যু মুখে দাঁড়িয়ে বিলাল হাসি মুখে উচ্চারণ করেছেন, আল্লাহ আহাদ, আল্লাহ আহাদ। ইসলাম গ্রহণ করার কারণে বিলালের উপর যে রকম অত্যাচার নিপীড়ন নেমে এসেছিল তা এতই মর্মান্তিক যে এখনও মুখ থেকে সেই নির্যাতনের কথা উচ্চারণ করতেও গায়ের পশম মুহূর্তেই লাফিয়ে ওঠে।
অথচ কাফেরদের অত্যাচারের মাত্রা যত বেড়ে যেত ততই বেড়ে যেত বিলালের সহ্য শক্তি, বেড়ে যেত তার ধৈর্য, সেই সাথে বেড়ে যেত বিলালের আল্লাহ এবং তার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অপরিসীম প্রেম এবং ভালোবাসা। একমাত্র প্রেম এবং ভালোবাসার জন্য মানুষ সব ত্যাগই স্বীকার করতে পারে। বিলাল ছিলেন এই চরিত্রের জ্বলন্ত প্রমাণ। তিনি ছিলেন সত্যর এক উজ্জ্বল প্রেমিক পুরুষ। তিনি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে যাবতীয় ত্যাগ স্বীকার করেছিলেন হাসি মুখে। আল্লাহর সন্তুষ্টি উজ্জ্বল উজ্জ অর্জন এবং দিনকে প্রতিষ্ঠা করা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য ও ভালোবাসা লাভ করাই ছিল বিলালের একমাত্র উদ্দেশ্য। একদিন বিলালের উপর অকথ্য নির্যাতনের বেদনাদায়ক দৃশ্য নিজের চোখে দেখলেন হযরত আবু বকর। তিনি দেখে তিনি শিউরে উঠলেন। অনেক অর্থের বিনিময়ে গোলাম বিলালকে আজাদ করে দিলেন হযরত আবু বকর। নবীজি নবীকে দারুণ ভালোবাসতেন বিলাল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খুবই ভালোবাসতেন। কালো হলে কি হবে, বিলালের হৃদয়ে যে সত্যের সূর্য ছিল তা তো ছিল অত্যন্ত প্রজ্জ্বল। সে আলোর শিখা বিলালের কালো চামড়া ভেদ করে বেরিয়ে আসতো, মেঘ ফুঁড়ে সূর্য যেভাবে পৃথিবীতে ছড়িয়ে পড়ে ঠিক সেইভাবে। বিলালকে অত্যন্ত পছন্দ করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, বিলাল আজান দাও, আমরা নামাজ আদায় করব। বিলাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে আজান দিলেন। বিলালই প্রথম আজানদাতা, অর্থাৎ প্রথম মুয়াজ্জিন। বিলালের উচ্চ কণ্ঠের আজানের ধ্বনিতে।